নমস্কার বন্ধুরা, ফুটন্ত গরম জলে দিয়ে দাও চিকেন। ফুটন্ত গরম জলে চিকেন দিয়ে তৈরি করে ফেলো এই অবাক করা স্বাদের মজার রেসিপি। রেসিপিটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ করছি, আসুন আর দেরি না করে রেসিপিটা শুরু করি। বন্ধুরা, ফুটন্ত গরম জলে চিকেনের এই রেসিপিটা তৈরির জন্য আমাদের লাগছে চিকেন। চিকেনটাকে আমি আগের থেকে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি ধুয়ে। এখন আমি গ্যাসের ওপরে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি জল। জলটা গরম হয়ে গেলে আমরা চিকেনগুলোকে জলের ভেতরে দিয়ে দেব। জলটা গরম হয়ে গেছে, এখন আমি জলের মধ্যে সমস্ত কেটে রাখা চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা কেউ যদি আজকে আমার চ্যানেলে নতুন ভিডিও দেখতে এসে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে রাখবেন, যাতে আমি যখনই ভিডিও ছাড়ি আপনারা তার নোটিফিকেশানটা একদম সাথে সাথে পেয়ে যান। এখন চিকেনের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ডুমো করে কেটে রাখা আলুগুলো। আমি সমস্ত আলুগুলো চিকেনের মধ্যে এক এক করে দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে লবণ আর দিয়ে দেব অল্প সামান্য পরিমাণে হলুদ। লবণ আর হলুদ দিয়ে কিছুক্ষণ আমাদের চিকেনটাকে জলের মধ্যে ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। আমি উপর থেকে ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে চিকেনটাকে আমাদের কিছুক্ষণ ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। দেখুন বন্ধুরা, চিকেনটা কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। কড়াইটাকে একপাশে নামিয়ে রেখে দেব আর গ্যাসের ওপরে আমি আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা ফোড়ন। তেজপাতাটা হালকা ভাজা ভাজা করে নিতে হবে বন্ধুরা। আমি একটু নেড়ে চেড়ে তেজপাতাটাকে হালকা ভেজে নিচ্ছি। তেজপাতাটা হালকা ভেজে নেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন। জিরেটা তেলের মধ্যে যখন ভালোভাবে চটপট করে ফুটে উঠবে তখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে গোটা একটা বড় পেঁয়াজকে কুচি করে কেটে নিয়েছি। পেঁয়াজ কুচিটা দেওয়ার পরে ভালোভাবে আমাদের কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। বন্ধুরা, চিকেন তো আপনারা অনেক রকমভাবেই রান্না করে খেয়েছেন, কিন্তু একবার যদি আপনারা গরম জলে এইরকমভাবে চিকেন দিয়ে রান্না করে খান, আপনাদের কিন্তু এই চিকেনের স্বাদটা সারা জীবন মুখে লেগে থাকবে। পেঁয়াজটা যতক্ষণ ভালোভাবে ভাজা হচ্ছে ততক্ষণ চলুন আমরা চিকেনের জন্য মশলাটা তৈরি করে নিই। আমি একটা মিক্সার জারের মধ্যে দিয়ে দিয়েছি সাত থেকে আটটা শুকনো লঙ্কা, দিয়ে দিয়েছি আদা রসুন, দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণে ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণে জিরে, দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই বুঝে আপনারা লঙ্কার গুঁড়োর পরিমাণ এখানে নিজেদের অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি অল্প পেঁয়াজ কুচি। এখন সমস্ত মশলাগুলোকে একসাথে আমি মিহি করে পেস্ট করে নেব। আমি যে চিকেনগুলোকে সেদ্ধ করে নিয়েছিলাম জল থেকে এখন চিকেনগুলোকে আমি আলাদা করে নেব।
দেখুন বন্ধুরা, আমি সমস্ত চিকেনগুলোকে কিন্তু জলের থেকে তুলে নিয়েছি একটা পাত্রে, আর আলুগুলোকে জলের মধ্যে রেখে দিয়েছি। জলের ভেতরে আমি কোনো রকম কিন্তু তেল দিইনি, চিকেনের থেকে এই তেলটা বেরিয়েছে। আমি পেঁয়াজটাকে খুব ভালো করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এখন আমরা যেই মশলাটা একটু আগে তৈরি করলাম সেই মশলাটাকে আমি সম্পূর্ণ দিয়ে দেব। সম্পূর্ণ মশলাটাকে দেওয়ার পরে কিছুক্ষণ আমাদের ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি সম্পূর্ণ বাটা মশলাটাকে কড়াইয়ের ভেতরে দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজের সাথে খুব ভালোভাবে আমি নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। মশলাটা যতটা ভালো কষানো হবে বন্ধুরা, চিকেনের স্বাদটা কিন্তু ততটাই ভালো আসবে। তার জন্য মশলাটাকে আমাদের একটু সময় ধরে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলার মধ্যে আমি সামান্য পরিমাণে মশলা ধোয়া জল দিয়ে দিচ্ছি, যাতে মশলাটা আরও ভালোভাবে কষানো যায়। মশলার মধ্যে জল দিয়ে মশলাটা থেকে যতক্ষণ না তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ আমি ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, মশলাটা অনেকটা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ। হলুদটাকে দেওয়ার পরে আবার কিছুক্ষণ আমি ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার রেসিপিগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু নতুন বন্ধুদের সাথে শেয়ার করে তাদের দেখার সুযোগ করে দেবেন। দেখুন, আমি মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি যে সেদ্ধ করে রাখা চিকেনটা রেখে দিয়েছিলাম সেই চিকেনটাকে দিয়ে ভালোভাবে মশলার সাথে সুন্দর করে কষিয়ে নেব। মশলার সাথে আমি চিকেনটাকে বেশ কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমরা যেই পাত্রে জল আর আলুটা রেখে দিয়েছিলাম সেই জল আর আলুটা আমরা চিকেনের মধ্যে ঢেলে দেব। বন্ধুরা, আমরা যেই জলের মধ্যে চিকেনটা আর আলুগুলোকে সেদ্ধ করে নিয়েছিলাম সেই জলটা কিন্তু আমরা এই রান্নাটাতে ব্যবহার করব। এতে চিকেনের স্বাদটা কিন্তু খুবই ভালো আসে। আলু আর জলটা দিয়ে দেওয়ার পরে একবার আমি হালকা হাতে নেড়ে নেব। এখন আমাদের চিকেনটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিতে হবে। ঢাকা দিয়ে রান্না করে নেওয়ার আগে আমি এখন চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে লবণ। লবণটা আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী বেশি অথবা কম দিতে পারেন। চিকেনের মধ্যে লবণটাকে দেওয়ার পরে একবার আমি ভালোভাবে নেড়ে নেব। একবার আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণে মিট মশলা। মিট মশলাটা দেওয়ার পরে কিছুক্ষণ আমাদের চিকেনটাকে ঢাকা দিয়ে রান্না করে নিতে হবে। দেখুন বন্ধুরা, চিকেনটাকে আমি কিছুক্ষণ ভালোভাবে ঢাকা দিয়ে রান্না করে নিয়েছিলাম, কতটা সুন্দর লাগছে দেখতে। এখন চিকেনটাকে আমি একবার খুন্তির সাহায্যে ভালোভাবে নেড়ে নেব।
বন্ধুরা, এই রকমভাবে আপনারা অবশ্যই একবার চিকেন রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু সম্পূর্ণ আলাদা হয় আর দুর্দান্ত স্বাদের হয়। চিকেনটার ঝোলটা সুন্দরভাবে ফুটে উঠেছে। এখন আমি দিয়ে দিয়েছি ঘরে তৈরি গরম মশলা। এই গরম মশলার রেসিপিটা আপনারা আমার চ্যানেলে দেখতে পারেন। যে কোনো খাবারের স্বাদ কিন্তু দ্বিগুণ বাড়িয়ে দেয় এই গরম মশলাটা। আর দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণে ঘি। খুব সহজে ব্লেন্ডার জারে কি করে ঘি তৈরি করতে হয় সেই রেসিপিও কিন্তু আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখতে পারেন। আপনারা দেখতেই পাচ্ছেন চিকেনটা কত সুন্দর হয়েছে। এইরকমভাবে অবশ্যই কিন্তু বন্ধুরা আপনারা চিকেন রান্না করে বাড়িতে খেয়ে দেখবেন। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক দিয়ে যাবেন। রেসিপি নিয়ে আপনাদের যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে অথবা বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।